নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। নরম তুলতুলে রসালো ছানার জিলিপি দোকানের স্বাদে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তৈরি করা খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে 2-3 মিনিট রেখে দেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে তারপর ছানা কাটাবো। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা খুব নরম হয়। বাটিতে আগে থেকে 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে রেখেছিলাম। দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। ভিনিগারটা দুধের মধ্যে দিয়ে এইভাবে নাড়তে থাকলে ছানা কেটে যাবে। ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে সুতির কাপড় রেখে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নেওয়ার পর ছানাটাকে 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে ভিনিগারে কোনো রকম টক ভাব না থাকে। ছানার মধ্যে টক ভাব থাকলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে। 2-3 বার ছানাটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে হালকা হাতে জল এইভাবে চেপে চেপে বের করে নেব। তবে ছানা থেকে খুব চেপে চেপে জল বার করতে যাবেন না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। ছানা থেকে হালকা হাতে জল বের করে নেওয়ার পর ছাঁকনির ওপরে এইভাবে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা আছে নিজে থেকেই ঝরে যাবে। 15 মিনিট পর ছানাটা একটা থালার মধ্যে ঢেলে নেব। ছানাটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর ছানাটাকে মেখে নেব মিনিট দুয়েক সময় ধরে। মিনিট দুয়েক সময় ধরে ছানাটা মেখে নেওয়ার পর ছানার মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ ময়দা। দিয়ে দেব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আপনারা অ্যারারুটের ব্যবহারও করতে পারেন। দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। ওই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ঘিটাকেও ছানার সঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। 15-16 মিনিটের মতো ছানাটাকে মাখতে হবে। 15-16 মিনিট ধরে ছানাটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছানা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। সবকটা লেচি একই সাইজের কেটে নেব, তাহলে ছানাটাও একই সাইজের তৈরি হবে। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে প্রথমে এইভাবে গোল করে নেব।
প্রথমে গোল করে নেব, তারপর এইভাবে লম্বা করে নেব। লেচিটা লম্বা করে নেয়ার পর প্রথমে এক সাইড থেকে এইভাবে মুড়ে দেব। এক সাইড থেকে এইভাবে মুড়ে দেওয়ার পর তারপর এইভাবে নিয়ে গিয়ে আর একটার মাথার ওপরে একটা এইভাবে দিয়ে দেব। ঠিক এইরকমভাবে প্রত্যেকটাকে জিলিপির শেপ দিয়ে নিতে হবে। জিলিপির গায়ে কোনো রকম ফাটল বা ক্র্যাক নেই, মানে মাখাটা ঠিকঠাক হয়েছে। যদি জিলিপির গায়ে কোনো রকম ফাটল থাকতো তাহলে আরও মিনিট পাঁচেক সময় ধরে মেখে নিতে হতো। আরও একটা জিলিপিকে করে দেখাচ্ছি। ছানার জিলিপি তৈরি করার জন্য ছানাটা ঠিকঠাকভাবে মাখা না হলে এই রকম মোড়ার সময় সাইড থেকে ছেড়ে যেতে পারে। এইভাবে সবকটা ছানার জিলিপিকে গড়ে নেব। সবকটা জিলিপিকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা কড়াতে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হলে একটা করে জিলিপি দিয়ে এইভাবে ওপর থেকে তেল ছিটিয়ে দিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। আবারও একটা জিলিপি দিয়ে ওপর থেকে ওই একই রকমভাবে তেল দিয়ে দেব। ওই একই রকমভাবে প্রত্যেকটা জিলিপিকে তেলের মধ্যে ছেড়ে দেব। জিলিপিগুলো যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন জিলিপিগুলোকে উল্টে দিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, লো ফ্লেমে জিলিপিগুলোকে ভাজতে হবে। সমস্ত জিলিপিগুলো তেলের মধ্যে দিয়ে এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে জিলিপিগুলোকে ভেজে নিতে হবে। জিলিপিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে জিলিপিগুলোকে তুলে নেব। ঠিক এইরকম করে ভাজতে হবে, এর থেকে আর বেশি লাল করব না। জিলিপিগুলো একটা থালার মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা কফি কাপের 1 কাপ চিনি, ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দেব। 3টে এলাচকে থেতো করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে, চিনির শিরা বা রস তৈরি হয়ে গেছে। জিলিপির জন্য এই রসটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে চিনির রসের মধ্যে ছানার জিলিপিগুলো দিয়ে দেব। জিলিপিগুলো রসের মধ্যে দিয়ে রসের মধ্যে ভালো করে এইভাবে উল্টে পাল্টে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রসের মধ্যে জিলিপিগুলোকে 3-4 মিনিট ফুটিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে জিলিপিগুলোকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন জিলিপির মধ্যে রস খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার একটা জিলিপিকে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। দেখুন জিলিপির ভেতরে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।